আসসালামু আলাইকুম। Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি আপনারা রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজার রেসিপি আপনাদেরকে দেখাবো বলে চলে আসলাম। দেখেন তো এটা চিনা যাচ্ছে কিনা? হ্যাঁ, এটা আম। এই আমেরই একটি কাঁচা মিঠা আম দিয়ে আজকে আমি একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটির নাম হচ্ছে আম পেঁয়াজি। আসেন কিভাবে রান্না করি সেটা দেখে নিন। প্রথমে আম পেঁয়াজি রান্না করার জন্য লাগছে আমার এখানে দুটো আলু নিয়েছি আমি, যেটি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই আলুতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে যেহেতু বলেছি আম পেঁয়াজি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে আমি 7 থেকে 8টি পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে এভাবে রসুন 4-5টি আমি কুচি নিয়েছি, দিয়ে দিলাম রসুন কুচি। আদা বাটা হাফ চামচ। তারপরে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, আপনারা স্বাদ মতো লবণ নিয়ে নেবেন। সামান্য হলুদ, ধনা গুঁড়া এবং জিরা, গোটা জিরা, এবং প্রয়োজন মতো তেল। এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতন আমি তেল নিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে করে ভালোভাবে ফার্স্ট টাইম এটা এভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হলে সামান্য একটু পানি দিতে হবে, খুব অল্প পরিমাণ পানি দিতে হবে। এখানে মরিচ কুচি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে চুলাটা আমি অন করে দিয়েছি। এখন এটা রান্না করতে দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। আসছি 5 মিনিট পর। এ পর্যায়ে প্রায় কিন্তু আলুটা হয়ে গেছে, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমটা, এটা কাঁচা মিঠা আম, হালকা একটু পাকা এবং কাঁচা, এই আমটা আমি এভাবে করে কুচি কুচি করে নিয়েছি। এটা এখন আমি আলুর উপরে দিয়ে দিচ্ছি।
সেই মজা হয়, খুবই খেতে কিন্তু টেস্টি হয়। বাসায় কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব মজা হয় রান্নাটা। আর উপকরণ অত্যন্ত অল্প লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। হালকা করে এপাশ ওপাশ করে নেড়ে দিতে হবে, অত এইভাবে করে নেড়ে দিলেই হবে, আর তেমন কিছুই লাগবে না। আসছি রান্না শেষ করে। ভালোবাসার ভিউয়ার্সরা, এই যে রান্না কিন্তু শেষ। দেখেন কত সহজে কিন্তু এই আম পেঁয়াজি রান্নাটা কিন্তু হয়ে যায়। ভাত দিয়ে খেতে কিন্তু সেই দুর্দান্ত মজা। গ্রাম বাংলার খাবার তো অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজকে যারা Apunis Kitchen-এর আমার এই চ্যানেলটি রান্নাটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন আমার রান্নার নোটিফিকেশনগুলো সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। রাব্বুল আলামিন আপনাদেরকে সবাইকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।